তুমি আর কি দেবে বেদনা ছাড়া উপেক্ষা অনাদর অবহেলা ছাড়া ভালোবাসার বিনিময়ে তুমি আর কি দিতে পারো যার যা প্রাপ্য তুমি তাকে তাই বুঝিয়ে দাও আমি জন্মেছি অবহেলা পেতে অবহেলা আমার প্রাপ্য তোমার ভালোবাসা পেতে গেলে ফের পুনর্জন্মের প্রয়োজন তুমি আর কি দেবে অবহেলা পেয়ে অভ্যস্ত হয়ে গেলে তখন আর যন্ত্রণা লাগে না আমি তো ভয় পাই বিচলিত হই হুট করে কেউ ভালোবাসা দেখালে আমার কপালে ভালোবাসা চটেনি কখনো কেউ ভালোবেসে কাছে আসেনি হতাশা অবহেলা পড়ে থেকে থেকে অনুভূতি নিঃশেষ তোমার কাছে আমাকে দেওয়ার মতো আর কিছুই অবশিষ্ট নেই কি পাইনি তোমার কাছ থেকে তোমাকে ভালোবাসার বিনিময়ে পেয়েছি তোমাকে না পাওয়ার নিশ্চয়তা অবহেলা অবকার দিনের পর দিন অপেক্ষায় পড়ে থেকে থেকে উপেক্ষা প্রচন্ড মন খারাপের দিনে তোমার সঙ্গ পায়নি খুব প্রয়োজনের মুহূর্তে অবলীলায় ছেড়ে দিয়েছ দু হাত খুব করে কান্না পেলে আলিঙ্গনে বুকে টেনে নাওনি কখনো নিজেকে অসহায় লাগার মুহূর্তে কাছে আসনি ভালোবাসোনি তুমি আর কি দেবে যন্ত্রণা ছাড়া ভালোবাসার বিনিময়ে ভালোবাসা কি সবাই পায় এই যে পৃথিবী জুড়ে এত হাহাকার সব তো ভালোবাসার বিনিময়ে ভালোবাসা না পাওয়ার জন্য তুমি আর কি দেবে আমাকে দেওয়ার মতো কোনো কিছুই আর অবশিষ্ট নেই তোমার কাছে আর কিছুই নেই